আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার সেলাঙ্গরে একটা মসজিদে। আজকে পবিত্র জুমার দিন, তো নামাজ পড়ার জন্য নামাজের উদ্দেশ্যেই রওনা দিয়েছি মসজিদের দিকে। তো দেখেন মালয়েশিয়ার রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, দেখেন কত সুন্দর পরিবেশ এবং মসজিদটাও অনেক সুন্দর। যেহেতু আজকে আমার মালয়েশিয়াতে দ্বিতীয় দিন, তো আজকে জুমার দিন, সেই কারণে আর কি মসজিদের দিকে যাচ্ছি। তো দেখেন আমরা আস্তে আস্তে যাচ্ছি মসজিদের দিকে। আর রাস্তার পাশে দেখেন কতগুলো গাড়ি, প্রত্যেকটা গাড়ি রাস্তার পাশে রাখছে, এগুলো রেখে নামাজে গেছে। অর্থাৎ যারা ড্রাইভ করে তারা গাড়ি এভাবে রেখে নামাজে গেছে আর কি। দেখেন অনেক গাড়ি, প্রচুর গাড়ি, মানে রাস্তার ভিতরে ভরে গেছে গাড়ি, শুধু নামাজে গেছে। কার দেখতেছেন, তারপরে মোটরসাইকেল দেখতেছেন, এগুলো সবাই নামাজে গেছে। তো এখন আমরা আগাইতেছি মসজিদের দিকে। আসলে মসজিদ একটু উঁচু জায়গায়। যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই জানেন যে মালয়েশিয়ায় শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড় কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে, রাস্তা তৈরি করা হয়েছে বা বড় বড় বিল্ডিং, মসজিদ, মন্দির যত জায়গায় আছে সব পাহাড় কেটে কেটে এগুলো করা হয়েছে। তো আমরা চলে আসছি মসজিদের কাছে, দেখেন কত সুন্দর পরিবেশ, খুতবা হচ্ছে মসজিদে, দেখতে থাকুন।
وتقبل مني ومنكم تلاوته إنه هو السميع العليم. أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم ولسائر المسلمين والمسلمات فاستغفروه إنه هو الغفور الرحيم. أجمعين. اللهم اغفر للمسلمين والمسلمات.
الله أكبر. أشهد أن لا إله إلا